মদ খাইলে যে 41 দিন পর্যন্ত নাপাক থাকে, এটা তুই জানোস না?
আমি এখন বুঝতে পারতাছি যে আল্লাহর রাস্তায় চললে কত বাধা, কত প্রতিকূলতার মুখে পড়তে হয় এই বাস্তব জীবনে।
দোষ, এই জমানায় তুই যে নিয়তটা করছস, এই নিয়তটা সব যুবকরা করতে পারে না।
আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, নামাজটা আদায় করতে পারলাম। যাই, কাজের সন্ধানে যাই।
কিরে, এটা রানা না? এই রানা, কই যাস? এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, দেখাও না দেখার ভান করে যাস গা, মনে হয় একদম ভদ্র হয়ে গেছিস গা।
আসলে আমি চিন্তা করছি কি, এই রমজান থিকা সব খারাপ কাজ বাদ দিয়া আমি এখন থিকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কারণ এই জমানায় তো অনেক খারাপ কাজ করলাম, পরকালে হিসাবটা তো দিতে হবে ভাই। আমি আর আড্ডাবাজির মধ্যে নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর আল্লাহর রাস্তায় চলবো।
কি রে, কালকে রাত্রেও তো আমাতে গাঁজা খেয়ে গেলি, একদিনে এত পরিবর্তন হয়ে গেছিস গা।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তবা তবা। ভাই, এগুলো আমি বাদ দিয়ে দিছি, এগুলো আর মনে করেন না আমারে।
ওরে বাবা রে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। 2 দিন আগে তো তুই আমার ভাড়া যা মাল খেয়ালি বাকি, কলি তুই 2 দিন পরে টাকা দিবি, আবার এখন বলস আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। দেখো না, ইমাম সাহেব হয়ে গেছে।
এই বেটা, তুই কি আমগর হাদিস শিখাস? তুই তো আসল কথা কয় ভুইল্লা গেছস। মদ খাইলে যে 41 দিন পর্যন্ত নাপাক থাকে, এটা তুই জানোস না? আর তুই যে গেছে বিপিএল এ আমার তে 50,000 টাকা জিতলি জুয়া খেললা, এখন যে সামনের বিপিএল এ তুই যে 1 লাখ টাকা লাগাইছস, সেই টাকা দিব কেডা?
জুয়া খেলা সম্পূর্ণ হারাম। আমি আর আজকের পরে থেকে কোনো বাজি টাজি খেলবো না। আমি টাকা পাইলে পামু, না পাইলে নাই। এটি আমি ছেড়ে দিছি, এই টাকার আশা আমি করি না। তারপর এগুলো আমার বলিস না পাপ্পু।
একেবারে হাজি সাহেব হয়ে গেছে। তুমি যে 5 লাখ টাকা যে এনজিও থেকে নিয়ে রাখছো আমার রেফারে, এই টাকার কি সুদ দিতে হইব না?
ভাই, ওটা তো আমার বাপের যখন অসুস্থ ছিল তখন তো আমি না পারতে টাকাটা নিছি। তবে যত দ্রুত সম্ভব এই টাকা আমি ফেরত দিয়ে দিমু। সুদ আর আসল বুঝি না, যত টাকা ওই এনজিওলা পাই সম্পূর্ণ টাকা আমি দিয়ে দিমু। তারপরও এগুলার মধ্যে আমার আর ভরায়েন না। আসি ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
এই রানা, যাইস না, একটান খায়া যা, আর খায়া যা।
এই রানা, খাড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, হঠাৎ করে আমার এলাকায়?
আসলাম, তুমি আমাদের এনজিও থেকে কিস্তি নিয়া 2-3 সপ্তাহ যাবত যে কিস্তি দিতেছো না, তোমার সমস্যাটা কি?
স্যার, কোনো সমস্যা নাই, কিস্তি আমি দিয়ে দেবো, কিন্তু আমার আরো 1 মাস সময় লাগবো।
কি এর 1 মাস? ঠিক মতো কিস্তি দিবি।
Time to time. আর যে বেশ ধরছস এই লেবাস লোবাস সার, এই লেবাস ধইরা তো বহুত বন্ডামানি করস। কিস্তি নিয়নের সোম কত তো মিঠা মিঠা কথা কইছো মিয়া, অন টাকা দেওয়ানোর সোম কষ্ট হয় না?
না ভাই, আমি কোনো লেবাস টেবাস ধরি নাই। আসলে আমি নিয়ত করছি এই রমজানের উসিলাই আমি ভালো হয়ে যাবো গা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, আল্লাহর রাস্তায় চলমু। এর লিগা আগের যে সাইডের কামগুলা হয়ে গেল তো ভাই একটু হারামের কাম এগুলা, তাই ছাইরা দিছি। চাকরি লিছি, বেতন পায়া সারের কিস্তি সময় মতো দিয়ে দিমু।
তুমি বেতন পাওয়া না পাও সেটা দেখার সময় আমাদের নাই। আমাদের কাজ হচ্ছে কিস্তি উঠানো। তুমি আগামী সপ্তাহ থেকে অবশ্যই কিস্তি দিবা, না হলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
না স্যার, আমার লোক এমনটা করেন না স্যার। আমি আগামী সপ্তাহ থেকে কিস্তি দিতে পারবো না, কিন্তু আগামী মাস থেকে কিস্তি দিতে পারবো স্যার। আমার একটা মাস সময় দেন।
কিরে, ওটা রানা না? আসলে তো দেখি তো একটু দাঁড়াই জায়গায় কি হইতেছে ওদিকে। রানার অপমান করতেছে করা, আসলে তো অপমান করতেছে, ব্যাপারটা কি বুঝলাম না। ও কিস্তি আলা রানা, একটু আগে বন্ধুটার কত অপমান করলাম, এই অপমানটা করাটা আমাকে ঠিক হয় নাই। আসলে কি একটা অপরাধ করলাম আমরা।
হেই রানা, তোর আর কোনো টাইম দেওয়া যাইব না। তোরতে কিভাবে কিস্তি নিতে হয় আমাকে এটা ভালো করে জানা আছে। সামনের সপ্তাহে যদি কিস্তিটা না পাই, ঘরে তো সব মাল সামানা লয়া পড়মু কিন্তু, কয়া দিলাম, যা।
আচ্ছা ওর কাছে একটু যাই তো।
আল্লাহ, তুমি আমার কি পরীক্ষায় ফেলাইলা? আমি তো ভালো হয়ে যেতে চাই, আমি তো তোমার রাস্তায় চলতে চাই। আমি চলতে গিয়া এত বাধার সম্মুখীন হবো, আল্লাহ তুমি আমারে রক্ষা করো।
দোষ রানা,
কিরে ভাই, আমার আগের কথা মনে করাইস না, আমি তোকে লগে চলবো না, আমি একা আছি, একাই ভালো।
দোষ এই জমানায় তুই যে নিয়তটা করছস, এই নিয়তটা সব যুবকরা করতে পারে না। আল্লাহর রাস্তা আল্লাহর পথে তুই যে নামছস।
হরে, আমি এখন বুঝতে পারতাছি যে আল্লাহর রাস্তায় চললে কত বাধা, কত প্রতিকূলতার মুখে পড়তে হয় এই বাস্তব জীবনে। আমি তো আল্লাহর রাস্তায় চলতে চাই, আল্লাহ যেন আমার সহায় করে। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর সবাইকে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করুন।